আসসালামু আলাইকুম ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
জি বলেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে সুযোগ করে দেওয়ার জন্য। সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? আপনার নামটা জানতে পারি?
আমার নাম মোহাম্মদ মিঠুন হোসেন।
মিঠুন হোসেন, বাহ, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার, এবং আপনাকে দেখে এবং আপনার নাম শুনে বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আপনি কি ভোটার হয়েছেন?
জি।
ভোটার হয়েছেন না? তো যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের একজন ভোটার, বাংলাদেশের একজন নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
কে হতে পারে?
হ্যাঁ, কে হতে পারে?
এটা তো বলা মুশকিল, আর কে হতে পারে এখন তো
মানে এই মুহূর্তে
এটা তো বলা মুশকিল ভাই।
এই মুহূর্তে বলা যাবে না, তাই না? যাই হোক, আপনি আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, তার মানে আপনি এটা বোঝাতে চাচ্ছেন যে এখন বলা যাবে না, নির্বাচন হবে, তারপর দেখা যাবে কে আসে।
তারপর বলা যাবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, যার কারণে আমি সর্বপ্রথমে আপনার নাম শোনার পরে আপনাকে বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, আপনি আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।